ছাদ বাগানে এবং বাড়ির সামনে পেয়ারা গাছ লাগিয়েছেন, অথচ কিন্তু উপরে ভালো, কিন্তু কাটার পরে দেখতেছেন ভিতরে অনেক পরিমাণ পোকা এবং পেয়ারাগুলো এভাবে কালো কালো রঙের মনে করেন স্কাব রোগের আক্রমণ। তাই প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন যে এই ফল ছিদ্রকারী পোকা কীভাবে দমন করবেন এবং আপনাদের যে এভাবে স্কাব রোগটি কীভাবে দমন করবেন, তাই বিস্তারিত বলতেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো এখানে দেখতেছেন প্রিয় ভাইয়ের একটি পেয়ারা গাছ, এটি জাতটা কিন্তু আপনার যে দেখেন থাই পেয়ারা, এটি থাই সেভেন যেটি জাত বলা হয়। তা আসলে ফল ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা কিন্তু আসলে এই আপনার পেয়ারাগুলোতে আক্রমণ করে। তো এটি কীভাবে আপনারা দমন করবেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যেটি খেয়াল রাখবেন, প্রথম বিষয় হচ্ছে আমাদের যে অপ্রয়োজনীয় যে যে সমস্ত ডালপালাগুলো যে রয়েছে, এই যে দেখেন এখানে নিচের দিকে কিন্তু অপ্রয়োজনীয় ডালপালা, এগুলো অবশ্যই আপনারা ট্রেনিং প্রুনিং করবেন। সর্বপ্রথম যে কাজটি এগুলো করবেন, করার পরে গাছটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং সেক্ষেত্রে অবশ্যই এখানে অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে সেগুলো প্রতি লিটার প্রতি দশ লিটার পানির জন্য আপনারা মনে করেন আপনারা পাঁচ মিলি হারে এখানে ব্যবহার করবেন। তার সাথে একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আগে সুন্দরভাবে আপনারা কীটনাশক দিয়ে স্প্রে করে নেবেন। স্প্রে করে নেওয়ার পর যে কাজটি করবেন আপনাদেরকে দেখাই হাতে কলমে। বিশেষ করে ফল ছিদ্রকারী পোকা দমন করার জন্য এই পদ্ধতিটি খুবই কার্যকর। তা প্রিয় ভাইয়েরা, চেষ্টা করি আপনাদের মধ্যে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো উপহার দেওয়ার জন্য। এখানে দেখতেছেন একটি পলিব্যাগ, পাঁচ মিলি পরিমাণ পলিব্যাগ, ছোট ছোট যে লবণের যে প্যাকেটগুলো এগুলো কিন্তু পলিব্যাগ ব্যবহার করা হয়। তা সেক্ষেত্রে আপনারা প্রথমে পলিব্যাগটি ছোট ছোট ছিদ্র করে দুই থেকে তিনটি আপনারা ছিদ্র করে নেবেন। তা আমরা এখানে ছিদ্র করে নিয়েছি। নেওয়ার পরে আবারও বলতেছি, আপনারা অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে সেই কীটনাশকটি এবং ছত্রাকনাশক যে রয়েছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে নেওয়ার পরে তারপর কিন্তু বেগিং করতে হবে এই ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য। এই যে দেখেন এখানে আমাদের একটি পেয়ারা রয়েছে এবং বড় অবস্থায় করলে কিন্তু হবে না, এটা একবারে ছোট, সেই অবস্থায় আমরা এই যে ব্যাগটা সুন্দরভাবে এখানে ব্যাগটা বেঁধে দেবো। দেখেন এই যে এভাবে আমরা যখন নিলাম, নেওয়ার পরে আবারও বললাম যে এখানে ছোট ছোট ছিদ্র রাখতে হবে। রাখার পরে আমরা এখান থেকে এখানে এই যে দেখেন আমরা এখানে এটা মুখটা পুরো বদ্ধ করে দেবো কিন্তু। এই যে এভাবে আপনারা মুখটা বদ্ধ করে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা ফল ছিদ্রকারী পোকা থেকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন এবং আপনারা যে আপনাদের কাঙ্ক্ষিত যে আশানুরূপ যেটি ফলন যেটি বলেন, এবং পেয়ারাগুলো খেয়েও কিন্তু আপনারা কখনো পোকার আক্রমণ হবে না। তো এইভাবে কিন্তু ফল ছিদ্রকারী পোকাটি আপনারা দমন করবেন। এবং এছাড়াও কিন্তু এই পেয়ারা গাছে অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়, মিলিবাগ পোকার আক্রমণ হয়। তারপর মনে করি যে দেখেন পাতার নিচে এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়, সাদা মাছিরও আক্রমণ হয়। তো সর্বপ্রথম এই ফল ছিদ্রকারী পোকাটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে, তাই এটি দমনের জন্য আপনারা এইভাবে করবেন। এবং আরেকটি একটি বিশেষ রোগ আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনাদের অনেক সময় কিন্তু এই যে পেয়ারার গায়েগুলোতে কিন্তু এরকম কালো কালো স্পট রঙের কিন্তু দাগ হয়, সেক্ষেত্রে কিন্তু পেয়ারাটা আপনারা খেতে পারেন না এবং সেটি কিন্তু আর বড় হতেও পারে না। তাই প্রিয় ভাইয়েরা এটা খেয়াল রাখবেন, এটি হচ্ছে পেয়ারা স্কাব রোগ বলা হয় কিন্তু। তাই এই রোগ দমনের জন্য আপনারা যেটি করবেন, আপনাদের শুরুতেই আমি দেখাইছি যে অপ্রয়োজনীয় ডালপালাগুলো কিন্তু আপনারা ট্রেনিং পুনিং করে নেবেন। এবং এর পাশাপাশি প্রোপিকোনাজল গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে, যেমন টিল্ট আছে, আপনার প্রতি দশ লিটার পানির জন্য আপনারা যদি পাঁচ মিলি হারে ব্যবহার করেন, এটি স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগ আপনারা সহজেই দমন করতে পারবেন। এবং আমি চেষ্টা করি প্রিয় ভাইয়েরা যে আপনাদের মধ্যে যে আমার কাজের অভিজ্ঞতাগুলো সবসময় আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আপনার বাড়ির সামনে একটি শখ করে আপনি পেয়ারা গাছ লাগিয়েছেন, এইভাবে যদি যত্ন এবং পরিচর্যাগুলো করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো ফলন পাবেন। এবং যারই ভিডিও দেখবেন না কেন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সেখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ জানাই সকলকে, আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।